U T S Clips চ্যানেলে আপনাকে স্বাগত। শিখুন আর এনজয় করুন।
কিন্তু এখন এত কিছু প্রশ্ন আসছে, সিনেমায় হোক, সোশ্যাল মিডিয়া হোক, মহিলারা বলছে না আমাকে অর্গাজম দিতে হবে, and that's a fair thing, তাই না? এটা সেক্স হচ্ছে দুজন মিলন, পুরুষ মানুষেরও আনন্দ পাবে, মহিলারাও আনন্দ পাবে। এবং সেই জিনিসটা পুরো সেক্সুয়াল। এখন কি what is the ideal sex আপনি জিজ্ঞেস করতে পারেন।
হ্যাঁ, ওটাই আমি বলতাম।
তার মানে কি একটা পুরুষ মানুষকেও আমি আমি উত্তেজনা পেলাম, আমি আনন্দ পেলাম সেক্সটা করে, এবং মহিলাও পার্টনারও উত্তেজনা, সমান উত্তেজনা পেলাম, সমান আনন্দ পেল সেক্সটা করে। সেটা টাইমিং কখন কখন করতে হবে, যে না আমি ফোর প্লে করব, আমি ইন্ট্রা প্লে করবো, পোস্ট প্লে করবো, যখন আমার রিফ্র্যাক্টরি পিরিয়ড হয়ে যাবে। এবং এটা কোনো মানে হয় না যে আমার
মানে পোস্ট প্লে বলতে মানে বলছেন মানে ইজাকুলেটের পর?
পোস্ট প্লে হচ্ছে ইজাকুলেট হয়ে যাওয়ার পর যখন রিফ্র্যাক্টরি পিরিয়ড চলে আসে, তখন কি ছেলেরা কি ঘুমিয়ে পড়ে, সেটা নয়।
আচ্ছা আচ্ছা,
তখনও কিন্তু you have to caress your female partner, কারণ তখনও হয়তো সে হাইট অফ এক্সাইটমেন্ট উনি পৌঁছাননি। ওই পার্টেও কিন্তু ফিমেলস আর ডিফিকাল্ট টু বলতে পারেন achieve an orgasm, but they're easier to excite. সেটা আপনি এডিকুয়েট পয়েন্ট, মানে উমেন অন টপ পজিশন এখন কেন এত ইম্পর্টেন্ট, বা ডগি স্টাইল না কেন, because the penis goes directly to the G spot. অনেক কিছু এখন চলে এসছে, এখন এই নিয়ে আমরা আগে চিন্তা ভাবনা করতাম না। তখন অ্যাডিকুয়েট যদি সেক্সুয়াল এডুকেশন আমরা পাই, তাহলে অ্যাডিকুয়েটলি এই প্রবলেমগুলো আসে না। মশাই তোমার এক মিনিটে কেন হচ্ছে, তোমার দু মিনিটে কেন হচ্ছে, তিন মিনিট, চার মিনিট, পাঁচ মিনিট করতে পারছে অ্যাডিকুয়েট। কে কুড়ি মিনিট ধরে করতে পারে বলুন তো? এখন যেটা আমরা সিনেমায় দেখি that's totally different issue.
Proper time কি তাহলে?
প্রপার টাইম দেখুন, প্রপার টাইম বলাটা খুব মুশকিল, এটা একটা বল পার্ক ভ্যালু।
হুম, তাও একটা, হ্যাঁ।
মানে দেখা গেছে সমীক্ষা, আমি যেটা ধরুন ম্যাক্সিমাম সমীক্ষায় দেখা গেছে যে বলে যে তিরিশ সেকেন্ড থেকে অনেকের আবার তিরিশ মিনিট অবধিও হয়, ঠিক আছে, কিন্তু five minutes is the normal male বলতে পারেন ইরেক্ট টাইম।
আচ্ছা
পাঁচ মিনিট কিন্তু তোমায় করতে হবে, এটা হচ্ছে ব্যাপার। এবার কারো চার মিনিট হতে পারে। ইন্ডিয়ান্সদের ইন্ডিয়ান্সদের দেখা গেছে ইন্ডিয়া আর টার্কি এই দুটো লেভেলে এই মানুষদের একটু কম হয়, ইউনাইটেড স্টেটস তো বিশাল বড় বুম বুম ব্যাপার, বুঝতে পারলেন তো?
আচ্ছা
তো এই যে ধরুন চার মিনিট হয় is adequate, কিন্তু সেটাকে কিন্তু ওমেন প্লেজারকে, ওমেন অর্গাজমের জন্য এই যে পদ্ধতিগুলো ব্যবহার করতে হবে।
আচ্ছা আচ্ছা। আহ, এবার একটু অন্যদিকে আসি। নো ফ্যাপ কালচার চলছে এখন একটা।
হুম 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 হুম
ওকে, তো ব্রহ্মচারী যাকে বলে, এটা কি ভালো না এটারও একটা মানে যেমনি এটা বলে না মাস্টারবেশনেরও একটা ক্ষতি, আমরা যেটা আলোচনা করলাম, আবার আসবো ওটা ডিটেলে, বাট নো ফ্যাপের কি ক্ষতি আছে না ওটা পুরোটাই ভালো?
নিশ্চয়ই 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 নিশ্চয়ই। দেখুন নোফ্যাপ কালচার এখন দেখবেন ইউটিউব খুলে দেখবেন না পরপর পরপর ভিডিও চলে আসে, নোফ্যাপ অমুক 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 অমুক। নোফ্যাপ বেসিক্যালি যা যেটা বলেন ব্রহ্মচর্য আমাদের মধ্যে ছিলই এটা আগে, এখন ওয়েস্টার্ন কালচার এখন ওটাকে নিয়ে আর নোফ্যাপ করে ছেড়ে দিয়েছে আমাদের ওপর। এখন ব্যাপারটা হচ্ছে যে প্রবলেম উইথ ম্যাস্টারবেশন হচ্ছে গিয়ে আমরা ম্যাস্টারবেশন না, ম্যাস্টারবেশন ইল এফেক্টস যেটা আমরা ভাবি সেটা আমরা না পর্ন অ্যাডিকশনের সাথে আমরা গুলিয়ে ফেলি।
ঠিক আছে? আমি নিজেকে সেলফ স্টিমুলেট করতেই পারি, সেটা সবসময় যে আমার পর্ন দেখে করতে হবে সেটা নয়। এই জিনিসটা আমাদের মাথায় নেই। এবং পর্ন দেখলে কি হচ্ছে, আজকে আমার স্পেসিফিক এই যে Porn Addiction কেন খারাপ বা ম্যাস্টারবেশন কেন খারাপ, কেন সে এতদিন ম্যাস্টারবেশন করে এসে, এই যে আমি বললাম যে এখনকার দিন আমার আঠাশ বছর উনত্রিশ বছর বিয়ে হচ্ছে, তাহলে আমি এতদিন কী করবো, আমার তো মাল্টিপল পার্টনার নেই।
হুম।
মশাই ওই চোদ্দো বছরে আমেরিকায় গিয়ে তার চোদ্দোটা গার্লফ্রেন্ড নিয়ে চোদ্দো বছরে ঘুরতে হয়, তা তো আমার পক্ষে সম্ভব না, তো বাড়ি থেকে ছ্যাঁচা করবে। তাহলে কী করবে, তাহলে আমাকে এই সময়কে নিজেকে তো একটু করতে হবে, সেইটা আমি ম্যাস্টারবেট করছি।
কেমন লাগলো এই ক্লিপসটা আমাদের জানান এবং আমাদের চ্যানেল UTS ক্লিপসকে সাবস্ক্রাইব করুন।